নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি কর্কট রাশির জাতক জাতিকাদের স্বভাব বৈশিষ্ট্য, শুভ দিন, শুভ সংখ্যা, তাদের আরাধ্য দেব দেবীর প্রভৃতি সম্পর্কে, তাদের বিবাহিত জীবন ভাগ্য কেমন হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। দেখুন, রাশিচক্রের চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি। এই রাশির মানুষরা পরিবারের সঙ্গে মিলেমিশে থাকতে ভীষণ পছন্দ করে। এই রাশির প্রতীক হচ্ছে কাঁকড়া। এই রাশির মানুষরা হয় ভীষণ ইমোশনাল। পরিবারের সঙ্গে এরা ঘোরাঘুরি জীবনে ভীষণ পছন্দ করেন। জীবনে এদের কিন্তু প্রচুর স্ট্রাগল বা সংগ্রাম করতে হয়, তবেই কিন্তু এদের সাফল্য আসে। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। এটি মূলত একটি জলতত্ত্বের রাশি। এই রাশির জাতক জাতিকাদের প্রিয় রং সাদা ও অরেঞ্জ কালার। এদের শুভ দিন হচ্ছে সোমবার। আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব বা শিব, দেবী পার্বতী এবং লক্ষ্মী। এই রাশির মিত্র রাশি হচ্ছে বৃশ্চিক ও মীন। এদের ভাগ্য সংখ্যা দুই, সাত, এগারো, ষোলো, কুড়ি, পঁচিশ। শুভ রত্ন মুক্তা বা মুক্ত এবং মুনস্টোন। এই রাশির মানুষ হয় ভীষণ কল্পনাপ্রবণ, প্রচুর ভাবেন। এদের জীবনে চঞ্চলতাও কিন্তু ভীষণ থাকে। এরা লোকের কাছে খুব তাড়াতাড়ি আকর্ষণীয় হয়ে যান। এরা ভীষণ ছটপটে, আবার ভীষণ উদাসীনও বটে। মাঝে মাঝে এত উদাসীন হয়ে যায় এদের নিরাশায় কিন্তু মন ডুবে যায় একটু মন খারাপ হয়ে গেলে। এরা ভীষণ ভ্রমণপ্রেমী, প্রিয়জনদের হেল্প করা ভীষণ পছন্দ করেন। মা এদের প্রাণ, যেন মাকে কোনো কষ্ট দিতেই চান না, মাকে ভীষণ ভালোবাসেন। সাতাশ আঠাশ বছর বয়সের আগে এদের কিন্তু বিবাহ করা উচিত নয়। রাগ বলতে এদের কিন্তু একদম নেই। নিজের গোপন কথা কাছের মানুষ ছাড়া কাউকেও কিন্তু এদের জানানো উচিত নয়, কারণ সেই ব্যক্তি কিন্তু এদের অনেক গোপন কথা পরে ফাঁস করে দিতে পারে বা বিপদে ফেলে দিতে পারে। স্মৃতিশক্তি এদের বিশাল থাকে, কল্পনার জগৎ বিশাল পরিমাণে থাকে। এরা অনেকে মানে বন্ধু হিসেবে ভালোবাসেন, কিন্তু অনেক সময় অনেক বন্ধু এদের বিপদ আপদে সাহায্য করে না, আসে না। এদের বন্ধুভাগ্য খুব একটা ভালো হয় না।
লোককে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলেন। এরা নারীদের প্রতি ভীষণভাবে আকর্ষিত হন, একবারে নম্বর ওয়ান লাভার বলা যেতে পারে। অনেকে ভাবেন এই রাশির জাতক জাতিরা হয়তো ভীষণ কঠোর, আদতে এনারা খুব সরল। যেমন একটা কাঁকড়া, এর প্রতীক চিহ্ন কি, কাঁকড়ার বাইরেটা শক্ত খোলকের মধ্যে থাকে আর ভিতরটা নরম, ঠিক তেমন স্বভাবের হয়। এরা উদ্যমী মানুষ, কথা বলার ধরন এদের খুব সুন্দর। এরা মূলত নাট্যকার, প্রফেসর, সাইকোলজিস্ট ইত্যাদি হন। এদের সময় জ্ঞান বা পাংচুয়ালিটি এদের ভীষণ ভালো থাকে। পঁয়ত্রিশ থেকে বাহান্ন বছর বয়সের মধ্যে এদের বাড়ি গাড়ি প্রায় সব হয়ে যায়। অত্যধিক সম্পত্তির কিন্তু মালিকও হন। এরা বলতে গেলে শ্বশুর বাড়িতে ভীষণ সমাদর পান। তবে এদের একটা জিনিস করা উচিত নয়, এদের পার্টনারশিপ ব্যবসা কিন্তু একদম করা উচিত নয়। গীত, সঙ্গীত, লেখালেখি ভীষণ ভালোবাসেন, ভালো ডিজাইনারও বটে। কুড়ি জুন বা বিশে জুন থেকে সাতাশে জুলাই এদের খুব ভালো যায় বছরে। এদের শিবা শিবের পূজা করলে, দেবাদিদেব মহাদেব বা শিবের পূজা করলে কিন্তু খুব শুভ, প্রচুর উন্নতি হয়। এদের যে মানসিক কষ্ট মাঝে মাঝে বিশাল হয়ে যায়, মানসিক কষ্টটা কিন্তু সবসময় থাকে বলতে গেলে। দেবগুরু বৃহস্পতি এদের রাশিতে তুঙ্গস্থ হয়ে যায়। তাই যদি মা ও গুরুজনকে এরা ভালোবাসেন, এদের জীবনে ভীষণ উন্নতি হবে। এরা মূলত একটু স্ত্রী স্বভাবের রাশি। এদের কিন্তু বহুমুখী প্রতিভা থাকে, একসঙ্গে অনেক কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে এবং সেখান থেকে উপার্জন করতে পারে। এরা উপকার মানুষের লোকের করে, কিন্তু অনেক সময় দেখা যায় উপকারের বদলে জীবনে বেশ বদনামও আসে। তবে সেই বদনামে বেশি কিন্তু একবার ঘাবড়ে যান না, চিন্তা হয়, আবার সেটাকে কাটিয়ে আবার স্বাভাবিক পথে চলে আসে। যে কোনো সামান্য ব্যাপারকে এরা ব্যাপারকে জটিলভাবে চিন্তা ভাবনা করেন। স্বাভাবিক ব্যাপার, ছোটোখাটো ব্যাপার বেশি একটু চিন্তা করে ফেলে। যে কোনো সম্পর্ককে এদের চেয়ে ভালোভাবে অন্য কেউ গুরুত্ব দিতে পারেন না। কোমল হৃদয়ের প্রেমী হওয়ার সমস্ত বৈশিষ্ট্য গুণ এই রাশির জাতকদের মধ্যে আছে। এরা ভালো প্রেমিক কিন্তু হয়ে যেতে পারে। সঙ্গীর সামনে নিজের মন উজাড় করে দিতে অনেক বেশি সময় নিয়ে থাকে। এরা দীর্ঘমেয়াদী সম্পর্কে বিশ্বাসী, এই কারণে কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে এরা কিন্তু অনেক বেশি চিন্তা ভাবনা করেন। তবে কারো সঙ্গে একবার সংযুক্ত হলে বা আবেগের বন্ধন অনুভব করতে শুরু করলে এই রাশির জাতকরা সঙ্গীর জন্য যে কোনো পর্যায়ে নিজেকে নিয়ে যেতে পারে। এই কর্কট রাশি জাতকদের সঙ্গে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হবার জন্য প্রেমিকাকে প্রচুর ধৈর্যের প্রয়োজন তাদের, মহিলাদের থাকা উচিত, নাহলে কিন্তু এরা সম্পর্কে যুক্ত হতে পারবে না।
এই রাশির জাতকরা নিজের মুখে কিছু বলবে না, প্রত্যাশা করে যাতে সঙ্গীরা এদের মনের কথা বলে। এই রাশির জাতকরা অত্যন্ত আবেগপ্রবণ এবং মানে সংবেদনশীল, সেই জন্য কেউ যদি নিজের মনের কষ্ট না জানাতেও চায় তবু এরা তার কাছে গিয়ে তার সমস্ত বিষয় জানবে এবং জেনে তার উপকার করার চেষ্টা বা তাকে সাহায্য করার চেষ্টা করবে। সম্পর্কের মধ্যে কোনো যদি গোলমাল শুরু হলো তা নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা শুরু করেন। এর ফলে মাঝে মধ্যে এদের সন্দেহবাতিকগ্রস্ত ও বিভ্রান্ত হয়ে যেতে হয় এবং তার ফলে প্রেমিক প্রেমিকার মধ্যে মাঝে মাঝে ঝগড়া বিবাদ বেঁধে ওঠে। এই মোটামুটি তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, কতটুকু মিলল তা আপনারাই ভেবে দেখবেন। যদি মিলে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।